বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমি এখন একটা রেসিপি রেসিপি বানাবো, যাকে বলে রোজ কেক বা ফুল পিঠে। সেটা আমরা দোকানে বা বাজারে সব সময় পাই। তো আমরা এখন ঘরে বানাবো।
তো এরকম ডিম নিয়ে নিয়েছি, তবে চিনি নিয়ে নিয়েছি, তবে ময়দা আর সবাই ছুরি নিয়ে নিয়েছি, সকালে নিয়ে নিয়ে একদম মাখাবে আমার মা।
তো বানিয়ে এটা চেষ্টা করে দেখো, তোমরাও পারবা। এই যে আমি কিভাবে করব তোমাদের এখন দেখাবো। তো তোমরা এটা পুরোটা ভিডিওটা দেখবা, তোমরা চাইলেও বাড়িতে বানাতে পারবা।
একটু ডিম নিয়ে নিয়েছে, সবাই চিনি নিয়ে নিয়েছে, সবাই
তোমরা ভিডিওটা পুরো দেখো।
ছুরি নিয়ে নিয়েছে, সবাই এই নিয়ে নিয়েছে,
এই যে আমি ডিম নিয়ে নিয়েছি, এই দেখো আড়াইশো ময়দা নিয়ে নিয়েছি, এই যে দেড়শো চিনি নিয়ে নিয়েছি, এই যে অল্প সুজি নিয়ে নিয়েছি,
নিয়েছে, চিনি নিয়ে নিয়েছে, ছুরি নিয়ে নিয়েছে।
এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এই ডিমটা এই যে দেখানোর জন্য রেখেছি। তো দুটো ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু লবণ দেব। আমি এই যে জিনিসটা ফাটবো, অনেকক্ষণ ফাটতে টাইম লাগে, আমি ফাটবো, তো তোমাদের দেখাচ্ছি।
তোমার আমার মা দেখাবে তো তোমার
এই যে আমার মেয়ে খাবে, খুব ভালো লাগে আমার মেয়ের খেতে।
আমার
তোমরা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। এই দেখো কিভাবে বানাচ্ছি। আমি এই যে ডিমটা দিয়ে দিলাম।
এবার ছুরি, এবার নুন, এবার নুন যাবে।
দেখি, এই যে সামান্য লবণ দিয়ে দিলাম। এইবার আমি ফেটে নেব। এটা ফাটা হয়ে যাবে। এবার চিনি দিয়ে দেব। চিনি দাও, ব্যাস। এই যে চিনিটা এরম করে ফেটে নেব, যতক্ষণ না গলবে ততক্ষণ ময়দা দেব না। চিনিটা গলবে এরকম করে ফেট ফাটতে ফাটতে চিনিটা গলে নেব, গলে যাবে।
তো আমার আমার একটু ছুরি দেবো।
অনেকক্ষণ টাইম লাগবে, দশ মিনিট ধরে এরকমভাবে ফাটাতে হবে। ফাটিয়ে ফাটিয়ে যখন চিনিটা গলে যাবে তখন সুজি দিয়ে দেব। এই যে সুজিটা দিয়ে দিয়েছে। ফাটতে ফাটতে একদম ফেনা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, চিনিটা গলে যাবে একদম, হাতে বাঁধবে না। তখন ময়দাটা দিয়ে দেবো। এখন না, এখন না, এখন না। এটা বয়স্করা, বড়রা যারা আছে, ছোটরা সবাই খেতে পারে, খুব ভালো লাগে খেতে।
খুব ভালো লাগে। তো তুমি
এটা ফুল পিঠে বলে, রোজ কেক বলে, তোমরা বাজারে দোকানে কিনতে পাও। এটা ঘরে বানিয়ে দেখো, খেয়ে খুব সুন্দর লাগে খেতে,
হ্যাঁ দে হেভি লাগবে,
হেভি লাগে খেতে। আমার মেয়ে বলছে মা বানিয়ে দাও একটু খাবো, তাই আমি বানাচ্ছি।
আমার মা বানাতে বসে গেছে, তো আমি এটা নিয়ে নিব।
এই যে দেখো চিনিটা গলতে শুরু করেছে। এটা সবাই খেতে পারে, খুব সুন্দর। এটা ডিসেম্বরে বেশি চলে,
ভীষণ ভালো
রোজ কেক বলে, খাস্তা বলে, সবাই বানায় ডিসেম্বরে।
বলে তো সবাই
এটা সব সময় চলে, সবাই খায়।
তোর জন্য তো আমি খাই, না খেলে আর হয়।
এ দেখো কি সুন্দর হয়ে গেছে ফাটাতে ফাটাতে।
এবার আর একটু লাগবে।
এই যে প্রায় ফাটানো হয়ে গেছে, সুন্দর গলে গেছে চিনিগুলো। এবার ময়দা দিয়ে দেব।
এবার আমি কাপি করে দেব, কাপি করে দিতে দাও।
এই যে ময়দা, ময়দা না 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 কাঁপে না,
আমি
তাড়াতাড়ি দাও। এই যে ময়দা দিচ্ছে আমার মেয়ে, ময়দা দিয়ে দিব। তারপরে জল লাগবে, জল দেবো অল্প অল্প করে। এই তুমি দাও,
তোমার একটু আপা ঠিক
আড়াইশো ময়দায় অনেক হবে। এর খুব সুন্দর লাগে খেতে, অনেক হয়, এক বালতি হয়ে যায়। দাও দাও সব দাও, ময়দা ঢেলে দাও সব। মেয়ে একটু বেশি বদমাইশি করে, এত জ্বালায়।
তুমি একটু বেশি মাথা
সুন্দর করে ফেটে নেব, অনেকক্ষণ লাগে ফাটতে, টাইম লাগে। এই যে অল্প অল্প করে জল দিয়ে এটা মাখিয়ে নেব, ফেটে নেব।
হবে তো আমার,
অনেকক্ষণ লাগে ফাটতে,
আমি একটু
না ফাটলে তো ফুলবে না। রোজ কেক ফুল পিঠে বাজারে কিনতে পাওয়া যায়, ওটা আমি বাড়িতেই তৈরি করছি। তোমরা পুরোটা দেখবে, ভিডিওটা দেখলে নিজেরাও ঘরেও তৈরি করতে পারবে।
তো ভালো করে গুলা
খুব সহজ বানানো,
করে
এরকম ফাটাতে হবে খুব।
তো আপনারা সবাই
আমার মেয়ের খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। বাড়িতে বানানোর টেস্ট আলাদা হয়, দোকানের আলাদা হয়, তাই বানা বাড়িতেই বানাচ্ছি।
তখন দেবো চামচ। তাই
এই যে সুন্দর করে ফাটিয়ে নেব। গুলাটা কেমন হবে দেখেন, গুলাটা খুব মিডিয়াম হবে। এর ছাঁচ বাইরে দোকানে বা এতে পাওয়া যায় কিনতে, এর ছাঁচ আছে আলাদা।
এবার
এর গোলাটা, এর গোলাটাই তো মেন, এর ছাঁচ পাওয়া যায় আলাদা কিনতে।
এটা আমার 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 পিঠে আমার আমার পিঠে একটা ছাদ দিয়ে গেছে,
ওই যে গোলাটা মোটা আছে, আর একটু পাতলা করতে হবে।
এটা একটু পাতলা করে দিই।
বাড়িতে তোমরা বানিয়ে দেখবেন কত সুন্দর হয়, ভালো হবে বানাতে। এই দেখেন,
আমি তো চট করে দিচ্ছি।
দেখেছেন এরকমই হবে।
এবার আমার দাও, আমার
এটা খুব সুন্দর করে ফাটাতে হবে, না ফাটালে এটা ফুলবে না। এর ছাঁচ আছে, আবার ছাঁচে লাগবে না, যেরকম হয় এরকম বানাতে হবে। এই যে এই যে গোলা গোলাটা হয়ে গেছে। এবার আমি যাচ্ছি এখন তেলে ভাজবো, তো তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা পুরো দেখবেন, দেখে নিজেরা ঘরে বানাবেন, দেখবেন ভালো হবে।
হেভি লাগবে, হেভি লাগবে।
চেষ্টা করে দেখবেন একটু।
চল
তেল দিয়ে দিয়েছি, এটা যে ছাঁচ পাওয়া যায়, ছাঁচটা গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেল যতক্ষণ দেব তেলটাও গরম হবে, ছাঁচটাও গরম হবে। এই যে গোলাটা এরকম অনবরত নাড়তে হবে।
এবার দাও, এবার দিয়ে দেবে।
এবার ছাঁচটা গরম হয়ে গেছে, তুলে নেব। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে। বাড়িতে চেষ্টা করে দেখবেন, খুব ভালো হবে।
মা আর
আর একটা পাটকাঠি নিয়ে নিয়েছি আমি, এটা উল্টানোর জন্য এরকম করে।
ভালো।
তোমরা এক মাস ছ মাসও রেখে দিতে পারবে, ঘরে রেখে রেখে খেতে পারবে।
এখন খাওয়ার সময়, এখন খাওয়ার সময় না। হ্যাঁ,
এই যে এরকম করে ভেজে নেব। তোমরা চাইলে অনেক লালও করতে পারো, সাদাও করতে পারো। এই যে
হয়ে যাওয়ার পরে দাও।
মা মা
এই যে একটা পেপার নিয়ে নিয়েছি ঝুড়িতে,
এবার চারটা ওকে না তুমি
আর একটা দিয়ে দেবো। উপরে উঠলে হবে না ছাঁচে।
কোন খাট দাদা কি সুন্দর হয়ে গেল।
এটা খুব সুন্দর হয়ে গেল। এটা তোমরা ছ মাসও রেখে খেতে পারবে বালতিতে করে।
এবার মামা
বালতিতে পেপার দিয়ে রেখে দেবে, খুব ভালো লাগবে খেতে। এটা সবাই খেতে পারে।
তুমি তো খেতে পারে করে,
এরকম ঘরে বানিয়ে চেষ্টা করে দেখবে। দেখেন কত সুন্দর হয়ে গেছে।
তুমি তো লাড্ডু করতে পারে, কাঁচাও করতে পারে, তো লাড্ডু করতে পারেন, কাঁচা করতে পারেন, কাট করে দেওয়াটা উচিত। দিয়ে পেপার দিয়ে
এই যে কত সুন্দর হয়ে গেছে দেখো।
মা একটা খেয়ে দাও,
যে আমার মেয়ে খাচ্ছে, এখন গরম আছে তো শক্ত হতে টাইম লাগবে। ও বলছে আমি খাবো, ওই যে মুচমুচে হবে। তোমার কেমন লাগে? ভালো লাগে এটা? বলো।
ভালো লাগে,
আমার মেয়ের খুব ভালো লাগে। যদি তোমাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আমার খুব ভালো লাগে।